Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে দেখো অক্সফোর্ড ট্যালেন্ট এক্সামিনেশন 2024 প্রথম শ্রেণীর যে প্রশ্নপত্রগুলো আলোচনা করা হচ্ছে, এই প্রশ্নপত্রগুলো যাদের পরীক্ষা হয়েছে তো তোমরা দেখো প্র্যাকটিস করো, যাদের হয়নি তোমরা এগুলো প্র্যাকটিস করে যাও, এখান থেকে হুবহু কমন প্রশ্ন তোমরা পেয়ে যাবে। তো দেখো 100 নম্বর পরীক্ষা, প্রতিটা প্রশ্নের জন্য 1 নাম্বার করে এবং 2 ঘন্টার সময়। এখানে প্রত্যেকের নাম লিখবে, বিদ্যালয়ের নাম এবং অ্যাডমিট কার্ড অনুযায়ী রোল নাম্বারটা লিখবে। তো দেখো প্রথমে বাংলা 10টা প্রশ্ন বলেছে, 10টা প্রশ্ন প্রত্যেকটা আমি দেখিয়ে দিচ্ছি, এর অ্যান্সার শিট কিছুক্ষণ পরে নিয়ে আসছি। তো তোমরা প্রশ্নগুলো পরপর দেখো, অ্যান্সার শিটটা একটু পরে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটি ক্লিক করে রাখো, তোমরা এক্ষুনি অ্যান্সার শিটটা পেয়ে যাবে পরপর। তো দেখো 10টা প্রশ্ন আমি একের পর এক দেখাচ্ছি। এরপরে দেখো ইংরেজির প্রশ্নপত্র 10টা পরপর দেখাচ্ছি একের পর এক। যেমন সাউথের বিপরীত শব্দ কী হবে, তেঁতুলকে ইংরেজিতে কী বলা হয়, ইউরোপিয়ান আর্টিকেলের আগে কী বসবে, ঠিক আছে। তো বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞানে 20টা প্রশ্ন দিয়েছে, এখানে প্রত্যেকটা প্রশ্ন দেখো একটা একটা আমি দেখিয়েছি কীভাবে অ্যান্সার লিখবে সেটাও দেখিয়ে দিচ্ছি। পশ্চিমবঙ্গের রাজধানী কেমন, কলকাতা, এর দাগেটা এরকম বসাতে হবে। তো এরকম প্রত্যেকটা প্রশ্নগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে তোমরা দেখে নাও এবং কোনো সমস্যা তাহলে কমেন্টে লিখবো। এর যদি পিডিএফ পেতে চাও, যারা ভিডিওতে বুঝতে পারছো না বা বাড়িতে প্র্যাকটিসের জন্য যদি পিডিএফ দরকার হয়, তো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লেখো, আমি পিডিএফের লিঙ্ক দিয়ে দেবো বা পিডিএফটা পাঠিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো এই ছিল টোটাল। দেখো তোমাদের গণিতের টোটাল 20টা প্রশ্ন দিয়েছে, সাধারণ জ্ঞানেও 20টা প্রশ্ন দিয়েছে। দেখো কোন পাখি উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে, হোমা পাখি, পাখিদের রাজাকে ঈগল, তাই না, মৌমাছির কয়টি চোখ। তো এরকম বিভিন্ন রকম প্রশ্নপত্রগুলো দেওয়া আছে। তো পরপর দেখবে প্রশ্নপত্রগুলো, যারা যারা পারবে করবে, যারা যারা পারবে না ফাঁকা রাখবে, আমি এগুলো করে দেবো। এবং তোমরা অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করে একবার পরীক্ষা দাও, দেখো কতগুলো ঠিক করে এসছো, কতগুলো ভুল করে এসছো। দেখো তোমাদের টিচারের সঙ্গে, মা বাবার সঙ্গে আলোচনা করো কতগুলো প্রশ্ন তোমরা পেরেছো। তোমরা নিজে থেকেই একটা পরীক্ষা দাও, এখানে কতগুলো ঠিক করেছো। আমি একটু পরে অ্যান্সার শিট দেবো, তো তোমরা সেখান থেকে মিলিয়ে নেবে কোনটা কোনটা সঠিক হয়েছে। তো এই ছিল তোমাদের টোটাল মেন্টাল এবিলিটি টেস্ট। দেখো শেষে দিয়েছে। তো এটা দেখো একটা প্রশ্ন নিয়ে আলোচনা করা যাক। এটা দেখো উভয় বিপরীত দিকে, এটা বিপরীত এটা একই দিকে, তাহলে এটা হবে সঠিক উত্তর, এটা হবে সঠিক উত্তর। এরকম অনেকগুলো প্রশ্ন দিয়েছে দেখো একের পর এক। তো এই ছিল টোটাল প্রশ্নপত্র তোমাদের ওয়ানের। তো সমস্ত ক্লাসের প্রশ্নপত্রগুলো এই চ্যানেলে দেওয়া আছে, যারা যারা দেখোনি দেখো না, দেখে নাও। কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাও। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের প্রশ্নের সেট নিয়ে।